দেখা যায় সেটা হচ্ছে Brake Booster এবং ABS মডিউলের সমস্যা। আসসালামু আলাইকুম, আমি চয়ন। আজ দেখাবো কিভাবে আমরা brake booster, A B S module, accumulator আর ব্রেক মাস্টার সিলিন্ডারটা রিপ্লেস করে থাকি। সব পার্টস আমাদের ওয়ার্কশপে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে এবং গ্যারান্টি সহকারে এবং ডিসকাউন্ট প্রাইসে। ভিডিওতে আপনারা এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নিশান এক্সট্রেল। ওই নিশান এক্সট্রেলেও বর্তমানে সবচেয়ে বেশি যে সমস্যা দেখা যায় সেটা হচ্ছে Brake Booster এবং ABS মডিউলের সমস্যা। আর এই ব্রেক বুস্টারের সমস্যাটা দেখা যাওয়ার মূল কারণ হচ্ছে এই ব্রেক বুস্টারের ভিতরে একটা পার্টস রয়েছে, সেটা হচ্ছে অ্যাকুমুলেটর। তো এই অ্যাকুমুলেটরটা নষ্ট হয়ে যাচ্ছে। আর একটা সবচেয়ে বড় যে কারণটা বাংলাদেশের ট্রাফিক, ভাই মানে এই ট্রাফিকে মানে এত হেভি প্রেশার পর এই ব্রেক বুস্টারের উপর যে অ্যাকুমুলেটরটা নষ্ট হয়ে যায়। তো এই অ্যাকুমুলেটরটা আমরা রিপ্লেসও করে থাকি, আমরা রিপেয়ারও করে থাকি। আর রিপেয়ারটা করি আসলে এটার ভিতরে এক ধরনের কার্বন থাকে, তো ওই কার্বনটা জ্বলে যায়। আর এই কার্বনটা আমরা যে জ্বলে যাওয়া কার্বনটা সেটা আমরা ফেলে দিই, ফেলে দিয়ে নতুন এক ধরনের কার্বন রিফিল করি। তো রিফিল করার পরে এটা আবার আগের মতোই কন্ডিশনে ফিরে আসে। আর ABS মডিউলটা বর্তমানে বেশি দেখা যাচ্ছে এই প্রবলেমটা। তো ABS মডিউল প্রবলেমটা বলতে আসলে এইটার ভিতরে এক ধরনের সার্কিট থাকে, আসলে এই সার্কিটটা পুড়ে যাচ্ছে। আর এই পুড়ে যাওয়ার কারণে ABS মডিউল কাজ করা বন্ধ করে দেয় এবং আমাদের ড্যাশবোর্ডে আসলে সাইন চলে আসে। তো এই দুই সমস্যার জন্য স্পেশাল একটা সার্ভিস রয়েছে আমাদের ওয়ার্কশপে। রিপ্লেসমেন্ট শেষে আমরা সিস্টেম টেস্ট করে নিশ্চিত করি ব্রেক একদম ঠিক আছে, সব পার্টস স্টকে আছে গ্যারান্টি সহকারে। তাই এক্সট্রেল মালিকদের জন্য আমরা সম্পূর্ণ সলিউশন দিচ্ছি। এখন অনেকেরই একটা প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে ভাই শুধু কি এই নিশান এক্সট্রেলের ব্রেক বুস্টারের সমস্যা? আমি বলবো না রে ভাই, আরও কয়েকটা গাড়িতে এই সমস্যা আছে। যদিও আমি বলি সেটা হচ্ছে টয়োটার এক্সিও, অ্যাকোয়া, প্রিয়াস, এগুলাতে সেম সমস্যা, কিন্তু জানেন কি এটার খরচটা আরও বেশি। যাই হোক, এই খরচের ব্যাপারটা আমি আপনাদের কিছুক্ষণ পরে বোঝাচ্ছি, তার আগে কিছু কথা শেষ করে নিই। যখন অ্যাকোয়া এবং এক্সিও গাড়ির ব্রেক বুস্টারের সমস্যা দেখা যায় তখন একটা লক্ষণীয় বিষয় হচ্ছে কি, সেটা হচ্ছে এটার ধীরে ধীরে ব্রেক প্যাডেল যেটা রয়েছে আপনার, সেই প্যাডেলটা দুর্বল হয়ে যেতে শুরু করে এবং দুর্বল হতে হতে একটা সময় দেখবেন আপনার ABS এর ওয়ার্নিং লাইট আসা শুরু করছে। একটা সময় পার্মানেন্টলি ড্যাশবোর্ডে ABS এর লাইটটা জ্বলেই থাকতেছে। এর মানে হচ্ছে আপনার Brake Booster একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। এই গাড়িগুলোর Brake Booster আমাদের কাছে বর্তমানে স্টকে আছে, তাই আমরা দিচ্ছি গ্যারান্টি সহকারে ডিসকাউন্ট প্রাইসে। তাই এক্সিও, অ্যাকোয়া এবং প্রিয়াস গাড়ির মালিকদের জন্য আমরা খুবই আস্থার এবং নির্ভরযোগ্য একটা জায়গা হতে পারি সার্ভিসের জন্য। ভিডিওর এই পর্যায়ে যারা এখন পর্যন্ত আমাদের সাথে আছেন, এখন স্ক্রিনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে টয়োটা স্কোয়ার। তো এই গাড়িটারও আমরা Brake Booster মাস্টার সিলিন্ডারে কাজ করছি, কারণ এই গাড়িটার ব্রেকিং সিস্টেম একটা সমস্যা দেখা দিয়েছে। তো সেই জন্য এটার ফল্ট কোড চলে আসছে ড্যাশবোর্ডে। গাড়ির মালিক উনি আমাদের কাছে নিয়ে এসছে গাড়িটা। তো নিয়ে আসার পর আমরা যেটা কাজ করছি বর্তমানে এই গাড়ির, দেখতে পাচ্ছেন যে আমরা এটার মাস্টার সিলিন্ডার এবং Brake Booster ইনস্টল করতেছি এই গাড়িতে। এই গাড়িগুলোর সমস্যা হচ্ছে মানে এটার যে অ্যাকুমুলেটর আছে সেটাও নষ্ট হয়ে যায়, মানে প্রেশার ধরে রাখতে পারেন। আরেকটা যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে মাস্টার সিলিন্ডারটা আছে সেটা সময়ের সাথে সাথে দুর্বল হয়ে পড়ে। তো এই জন্য ব্রেকের ফল্ট কোড চলে আসে, অথবা ফল্ট কোড চলে আসার অনেক আগে অনেক সময় ব্রেক প্যাডেলে ফিল করতে পারে যারা ড্রাইভ করে, মানে প্যাডেলটা অনেক নিচে নেমে গেছে, মানে ব্রেক ঠিক রেসপন্স করতেছে না, যা খুবই বিপজ্জনক প্যাসেঞ্জার এবং যে ড্রাইভ করছেন তার জন্য। আমাদের ওয়ার্কশপে স্কয়ারের জন্য কমপ্লিট ব্রেক সার্ভিস করা হয়। Brake booster, accumulator, A B S module, master cylinder সব রিপ্লেস ও টেস্ট করা হয়। সব পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, তাই স্কয়ার মালিকদের জন্য আমরা দিচ্ছি ওয়ান স্টপ সমাধান। ভিডিওতে আমি বলেছিলাম যে এই নিশান এবং টয়োটা ব্র্যান্ডের গাড়ির পার্টসের একটা ভিন্নতা রয়েছে। আমরা নিশানের পার্টসগুলো রিপেয়ার করাইতে পারি, কিন্তু টয়োটার ব্র্যান্ডের এই গাড়ির পার্টসগুলো আমরা রিপেয়ার করাইতে পারি না। সুতরাং টয়োটা মালিকদের যেটা করতে হয় সেটা হচ্ছে পুরো গাড়ির ব্রেকিং সিস্টেমের যে পার্টসগুলো রয়েছে প্রত্যেকটা পার্টসই রিপ্লেস করতে হয়, রিপেয়ারের কোনো সুযোগ থাকে না। আর সেই জন্য নিশান এক্সট্রেলের ব্রেক বুস্টারের সমস্যা দিলে খরচটা একটু কম, কিন্তু এই টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলোর ব্রেক বুস্টারের সমস্যা দেখা দিলে খরচটা একটু বেশি। Nissan Xtrail, Toyota Prius, Axio বা স্কয়ার যারা ড্রাইভ করেন তাদেরকে আমি বলবো, যদি আপনারা ব্রেক বুস্টার বা এবিএস সমস্যায় পড়ে থাকেন তাহলে চলে আসবেন আমাদের কাছে, কারণ আমরা দিব আপনাদেরকে অরিজিনাল মানের পার্টস, যেটা কিনা গ্যারান্টি সহকারে এবং ডিসকাউন্ট প্রাইস। আপনাদের জন্য এখন কিছু দরকারি পরামর্শ আমি দিয়ে যাই, যেটা কিনা আপনাদের ব্রেক বুস্টার ভালো রাখতে সাহায্য করবে। প্রথমত ব্রেক ফ্লুইড চেক করবেন, কোনোভাবেই অনীহা করবেন না, ব্রেক ফ্লুইড চেঞ্জ করে ফেলবেন সময়ের সাথে সাথে। দ্বিতীয়ত, ব্রেক বুস্টার বা অ্যাকুমুলেটরের সমস্যা হলেই দেরি না করে সার্ভিস করে ফেলবেন। এবিএস এর ওয়ার্নিং লাইট এলে অবহেলা করবেন না, কারণ ছোট সমস্যা বড় হলেই খরচ বাড়ে, তেমন ঝুঁকিও বাড়ে। রিপ্লেসমেন্ট শেষে সবচেয়ে জরুরি ধাপ হলো ক্যালিব্রেশন। আমাদের প্রফেশনাল স্ক্যানার দিয়ে ব্রেক সিস্টেম ও ইসিইউ সঠিকভাবে কনফিগার করা হয়। ক্যালিব্রেশন ছাড়া ব্রেক বুস্টার ও এবিএস মডিউল পূর্ণ কার্যক্ষম হয় না, তাই আমরা প্রতিটি গাড়ির জন্য ক্যালিব্রেশন নিশ্চিত করি, যাতে ব্রেক হয় ফ্যাক্টরি স্ট্যান্ডার্ডের মতো।